আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমিরুল মুমিনিন মানিক মুসলিম জাহানের চার খলিফার উপাধি ছিল আমিরুল মুমিনিন। সেই আমিরুল মুমিনিন তারা কেমন মানুষ ছিলেন? আমাদের রাজশাহী অঞ্চলের একজন সাংবাদিক প্রতি দিবস রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিনি নেতা ছিলেন শিবিরের। তিনি চার খলিফার উপাধিটাকে নিজের নাম হিসেবে গ্রহণ করেছেন। আসুন, এই নামের মাঝে কি আছে আমরা সেটিকে সঙ্গীত আকারে পেশ করি। মুসলিম জাহানে আমিরুল মুমিনিন উপাধি ধারণ করে সিংহাসনে বসেন হযরত ওমরে ফারুক। যেদিন সিংহাসনে আরোহণ করেন সেদিন থেকে একটি বছর প্রধান বিচারপতির চেয়ারে বসে আছেন, কিন্তু কেউ সাহস করে না একটি মামলা দিতে, কিন্তু কেউ সাহস করে না একটি মামলা দিতে। মুসলিম জাহানে আমিরুল মুমিনিন উপাধি ধারণ করে সিংহাসনে বসেন, সিংহাসনে বসেন হজরত ওমরে ফারুক। যেদিন সিংহাসনে আরোহণ করেন, সেদিন থেকে একটি বছর প্রধান বিচারপতির চেয়ারে বসে আছেন, কিন্তু কেউ সাহস করে না একটি মামলা দিতে, একটি মামলা দিতে। আমিরুল মুমিনিন আপন সঙ্গী সাথীদের জিজ্ঞেস করেন, কোন কারণে মামলা দিতে আসে না আমার প্রিয় আদালতে? একটি একটি মামলা দিতে। মুসলিম জাহানের আমিরুল মুমিনিন উপাধি ধারণ করে সিংহাসনে বসে আসেন হজরতে ওমরে ফারুক। যেদিন সিংহাসনে আরোহণ করেন, সেদিন থেকে একটি বছর প্রধান বিচারপতির চেয়ারে বসে আছেন, কিন্তু কেউ সাহস করে না একটি মামলা দিতে, একটি মামলা দিতে। জগৎ খ্যাত সাহাবিগণ আমিরুল মুমিনকে বলেন, কেমন করে মামলা হবে আপনার জাতির ভিতরে? সকলে পরস্পর মেতে আছে ভুল ত্রুটির সংশোধনে, ভালোবাসার নসিহতে, ভালোবাসার নসিহতে।
কিন্তু কেউ সাহস করে না একটি মামলা দিতে। মুসলিম জাহানের আমিরুল মুমিনিন উপাধি ধারণ করে সিংহাসনে বসেন হজরত ওমরে ফারুক। যেদিন সিংহাসনে আরোহণ করেন সেদিন থেকে একটি বছর প্রধান বিচারপতির চেয়ারে বসে আছেন, কিন্তু কেউ সাহস করে না একটি মামলা দিতে, সাহস করে না একটি মামলা দিতে। মানিক তোমার নামটি ধন্য হলো এমন পরিবেশনটি যদি জারি থাকত, ধন্য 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 হতো এই পার্থিব জগতে একটি মামলা দিতে। মুসলিম জাহানের আমিরুল মুমিনিন উপাধি ধারণ করে সিংহাসনে বসে আছেন হজরতে ওমরে ফারুক। যেদিন সিংহাসনে আরোহণ করেন সেই দিন থেকে একটি বছর প্রধান বিচারপতির চেয়ারে বসে আছেন, কিন্তু কেউ সাহস করে না একটি মামলা দিতে, কিন্তু কেউ সাহস করে না একটি মামলা দিতে। প্রিয় সমগ্র বিশ্ববাসী, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন সিংহাসনে আরোহণ করেন আমিরুল মুমিনিন উপাধি ধারণ করে মুসলিম জাহানের আমির, মমিনদের আমির, কিন্তু আল্লাহর কি খাস রহমত, সবাই পরস্পর সূরা আসর একজন অপরজনকে শুনিয়ে দিত। ফলে সকলের অন্তর ছিল পাক পবিত্র, সকলের অন্তর ছিল অন্যতম না, ফলে হিংসা বিদ্বেষ সমাজ থেকে উৎখাত হয়ে গেছিল, তো কোনো মামলা হতো না। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আফসোস করে বলছেন, এ আমি একটা বছর ধরে বসে আছি, প্রধান বিচারপতি সিংহাসনে অলঙ্কার অলঙ্কৃত করেছি, কিন্তু কেউ মামলা নিয়ে আসলো না। তো সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমিরুল মুমিনিন, কেমন করে আসবে? আপনার জাতি তো সংশোধনকারী, সব একে অপরকে সূরা আসর শোনায়, আসরের পারস্পরিক সংশোধন হয়, মনটা পবিত্র থাকে, ফলে কেউ মামলা করে না। আমরা এই শিক্ষা থেকে আমরা অবশ্যই সামনের দিকে অগ্রসর হব। যারা মামলাবাজ, মামলাবাজের ত্রুটি রুখে দিতে হবে। তারাকে চিন্তা করতে হবে, মামলা দিয়ে কোনো শান্তি আসে না। মামলা খেয়ে অশান্তির আগুনে দাও দাও করে জ্বলে। আমরা যদি এই চেতনাকে গ্রহণ করতে পারি, তাহলে অবশ্যই দেশে শান্তি ফিরে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।